অ্যাকশন। যন্ত্রণা, বিয়ে একটা করে যে কি একটা যন্ত্রণা ভোগ করতেছি, আল্লাহ মাহবুদ ছাড়া আর কেউ জানে না, আর কারো বললেও সে বিশ্বাস করে না। দরজাল দেখলে দরজাল মনে হয় না, দেখলে মনে হয় যে আসমানের পরি। এটা যে এত দরজাল আমি ভাবতেও পারি নাই। আল্লাহ আমার বাঁচাও।
শোনো হাসান, আপনি এত বেলা হয়েছে বয়ে বক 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 করতে আছেন, আপনি কাজে যাইবেন না আজকে?
আমার কাজে যাওয়া দরকার কি? আমি কি না খাই রয়েছি করে? হ্যাঁ, তুমি কি এত এত প্যারা দাও কে? আমি কাজ করি না না করি এটা তোমার কি সমস্যা?
ওরে মা রে মা, যে বাপটা লইছে মনে আমার আর মারে লইবো।
তোমার মারছি কি? ওই তোমার মারতে গেলে তো উল্টা আরো রিপিট আয়ে। আমার মারারও দরকার নাই, কাটারও দরকার নাই। আমি খবর দিছি, তোমার ভাই আছে না, ওই যে মতলব আলী, মতলব আলী আইতাছে।
কি তোমার বাইরে খবর দিছো?
তোমার বাইরে খবর দিছি মতলব আলী রে, আয়োগ আজকে।
এই কামরুল, কি হইছে?
ভাই ভাই আপনি লেট করছেন, আমার বাসান, আমরা দুই হাত ধরি দুইটা পা ধরি আমার বাসান আপনার বোনের কাছ থেকে।
আরে তুমি কি কয়, এদিকে আয়, এদিকে আয়। কি হইছে? কি হইছে গো? কি হইছে? তুমি এমনি ইয়া করো কি লিগা? কি হইছে আমার ক বুঝে।
বাইরে এই যে আমার একটা টিনের বাড়ি করে দিয়েছেন, আমার সনের বাড়ি ছিল মানলাম, আমি আপনার কাছে টিনের বাড়ি চাইছিলাম না। আচ্ছা গেল। এখন আপনার বোন সকাল নাই বিকাল নাই আমার শাড়ি কিনে দাও, থ্রি পিস কিনে দাও, কসমেটিক কিনে দাও, কানের দুল কিনে দাও, এটা কিনে দাও, মোবাইল কিনে দাও, সেদিন একটা মোবাইল কিনে দিছি। তারপরে দাও এত যন্ত্রণা। এখন আবার কয় কি সামনে মার্কেট করতে যাবো। আমি বলছি মার্কেট করো দুইটা দিন পরে করো।
আচ্ছা দাঁড়াও, তুমি অনেক চাপা মারছো। ভাই শোনো, সামনেই যাইতেছে, আমার কি নতুন কাপড় চোপড় লাগবো না কও? প্রত্যেকটা মায়ের কিন্তু অনেক আশা থাকে।
এই শোনো, আমার পাঁচটা না ছটা না, আমার একটা বোন। তোমার আগে আসলো সোনার ঘর, আমার বোনের সুখের লাগে আমি এত বড় একটা টিনের ঘর করে দিছি।
এই টিনের ঘর করে দিয়েছেন দেখে তো আমার যন্ত্রণাটা, খালি কোটা দেয় আপনার বোন, খালি কোটা দেয়।
আহারে, তোমার আমি আদর করবো।
এখন সামনে ঈদ, কম বেশ তো সবারই মার্কেট করতে হইব। তুমি ছেলে না, তুমি আমার বোনটার কোনো দিক দিয়ে আমি কোনো অশান্তি দিছি না, কোনো কিছুর অভাব দিছি না। তুমি একটা শাড়ি চাইছো, একটা শাড়ি কিনতে পারো না?
আর শাড়ি কিনে দিলে লাভটা কি? শাড়ি পরে আপনার বোনে দেখেন না থ্রি পিস পরে রয়েছে। আমি এই যন্ত্রণায় এলাকা অনেকে আমার সমালোচনা করে যে তোর বউ থ্রি পিস পরে কে, এখন কি ইয়াং থাকতেছে নাকি? সে হচ্ছে বিবাহিত নারী, সে থাকবো শাড়ি পরিয়া, তোর বউ কেন থ্রি পিস পরে? আমি তাদেরকে বুঝতে পারি না।
এটা এখন ডিজিটাল বাংলাদেশ, সবাই থ্রি পিস এখন ফিনদে। তো এই ওই ফিনদে নাকি কোনো সমস্যা নাকি?
আপনার সমস্যাটা দেখছেন যে আপনার কেমন তাকাইছে আমার প্রতি, আমি যে তার স্বামী এটা কি সে একবার ভাবছে? দেন কেমন তাকাইছে।
তোমার কথাবার্তা বালা না দেখতে না তোমার লোক এভাবে তাকাইতে আছে।
আমার কথা তো ভালো না, আপনি কি আপনারা গালি দিছি না ওরা মারছে? আমার কথা তো ভালো না হইল কেন
ভাই নিজে নতুন লুঙ্গি পরে আছে, আর আমি তো কি নষ্ট জামা পরে রইছি।
বাইরে?
ওই আমার বোনটা কাঁদতে আছে, আমার মন আমার কলজাত আগুন লাগতেছে। আমার বোনটার কোনো সময় আমি অভাবে রাখছি না। তুমি কি করছো কামরুল? আমি বললাম এগুলো সহ্য করতাম না।
ভাই আপনার বোনের আমি মনে হয় সুখে রাখতে পারতাম না।
হ্যাঁ
আপনাদের কথাই অনুসারে যা মনে করলাম, আমি আপনাদের কাছে মাপ চাইলাম, আপনি এই গড় সুদ্ধা কুলে লয়ে যান গা, আপনার বোনেরও নিয়ে যান গা। আমার সংসার থাকার দরকার নাই, আমার সংসারে আপনার বোন থাকার দরকার নাই।
ভাই খারাও, তুমি কি কইলা? আমার সংসার করবে না, তুমি করো, তোমার ঘাড় সহ করবো।
আমি কেমনে করবো? আমার করার মতো তো সিচুয়েশনটা হয় নাই, ওটা তো তুমি রাখতেছো না ভাই। এভাবে ঝগড়াঝাটি করে সংসার হয় না।
সংসার না করলে একদম মেরে লমু।
হ্যাঁ,
দেখছেন ভাই, দেখছেন আপনার সামনে আমার কই কেমনে কলার দিছে।
ও যেমন কুকুর এমন মুকুট দিতে হয়। তুমি যদি বালা করে চলতাই আমার বোন তোমার লগে ব্যবহার করলো না।
ও আল্লাহ গো, আমি কার কাছে বিচার দেই? যারা আনলাম সমাধানে লাগে, হ্যাঁ তো আমার উল্টা বাস দে। ভাই আমি বুঝছি, কয় না যে নিজের বুঝ পাগলও বুঝে, তা আপনারটা বুঝছেন ভালো। আপনি বোনরে নিয়ে আরেক জায়গায় দেন, কুটিপতি মাইয়া এবং কুটিপতি পোলার সাথে নিয়ে বিয়ে দেন। আমি
হইছে, এবার থামো। ভাই আইছে, বাড়ি ঘরে নিয়ে যাই। ভাই চলো ঘরে যাই। ভাই তুমি ঘর,
শোনো, সুখে শান্তিতে চলো, যেহেতু কিছু লাগে আমি বুঝবো। আমার বোনের কোনো সময় তুমি কষ্ট দিও না।
আচ্ছা ভাই তুমি ঘরে যাও।
আমি ঘর যাইলাম।
তোমারে আমি এসে খাইছি, ভাই খাই যাই এলো, ঠিক আছে? তুমি আমার কাপড় কিনে দিবা না?
শুনুন,
না
আমি কি তোমার না করছিলাম কাপড় কিনে আনতে?
তুমি আমার ডিভোর্সের কথা কোন আক্কেলে ভাবলা?
তুমি যে যন্ত্রণাটা দাও, আমার তো আত্মহত্যা করার দরকার। কারণ আত্মহত্যা তো মহাপাপ, এই জন্য আত্মহত্যা করে তো পরকালে শান্তি পাবো না। কারণ আত্মহত্যা দরকার নাই। তুমি তুমি সুখে থাকো।
শোনো, এত সুন্দর বউ না সারা বাংলাদেশে কারণ নাই, ঠিক আছে? কপাল গুনে পাইছিলা।
কপাল গুনে পাইছিলাম দেখি তখন দাঁড়ার বাড়ি খাইতেছি।
আসো ঘরে যাই।
খুব সুন্দর।